শবে বরাত স্পেশাল এই গাজরের বরফিটি ট্রাই করেই দেখুন, এত মজার হয়েছে এই গাজরের বরফিটি আর এত সুন্দর হয়েছে। আপনারা একবার বাসায় তৈরি করলে সবাই এর ফিদা হয়ে যাবে। আমি মাস্ট বলছি রেসিপিটি, এই জন্য আগে আগে দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা রইল। চলুন আজকে আমরা তৈরি করব গাজরের বরফি রেসিপি। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে আমি হাফ কেজি গাজরকে আমি একটি পিলারের সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দুই ধরনের বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি হচ্ছে 1 কাপ চিনি, 1 কাপ লিকুইড দুধ আর হচ্ছে গোটা মশলা, কিশমিশ। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে 3 চা চামচের মতন ঘি আর দিয়ে দিয়েছি গোটা মশলা। এগুলো একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম সেই গাজরগুলো, যেগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। একদম পিলার দিয়ে কাটবেন তাহলে অনেক সুন্দর হবে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে সেই 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখানে আপনারা যতটুকু খেতে চান সেই অনুযায়ী দিবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি জাতীয় ডেজার্টে লবণটা হচ্ছে খুব মজার একটি ব্যালেন্স তৈরি করে। আর 1 কাপ চিনি দিয়ে এখন আমি এটাকে ঢাকনা ঢেকে আমি একদম 20 মিনিটের মতো রান্না করেছি। একদম অল্প আছে, যাতে আমার বাদামগুলো, আমার গাজরগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একদম শুকনো শুকনো হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি আমার সেই কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদামগুলো। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমি কিছুটা এখানে কিশমিশ দিয়েছি। একদম কিশমিশগুলো আমি এরকম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর লাস্টে আমি এখানে 1 চা চামচের মতো ঘি অ্যাড করেছি। অবশ্যই চেষ্টা করবেন লাস্টে দিয়ে কিছুটা ঘি অ্যাড করার জন্য, এতে করে এর ফ্লেভারটা আরও বেশি মজার হয়। আমার কিন্তু হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্র নিয়ে নিব। সেই পাত্রের মধ্যে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে পরে এটার মধ্যে সেট করে নিব। এই তো আমি এটাকে হচ্ছে একদম সুন্দর করে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এটা গরম অবস্থায় অবশ্যই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সুন্দর করে সেট হতে চাবে না। এখন এটাকে আমি গরম অবস্থায় সুন্দর করে হচ্ছে আমি এটাকে সেট করে দিচ্ছি, একদম স্কোয়ার শেপে সেট করে দিচ্ছি। আপনারা বিভিন্ন শেপে হচ্ছে এটাকে তৈরি করতে পারেন। একদম খুবই মজার হয় এই রেসিপিটা, অবশ্যই চেষ্টা করবেন তৈরি করার জন্য। আর এই রেসিপির শেষের দিকে আপনারা একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন। আমার একটু স্কিপ হয়ে গেছে, কিন্তু আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়েছিলাম। এই জন্য যখন নামাবেন, নামানোর আগে এখানে আপনারা হচ্ছে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন, তাহলে অনেক বেশি মজার হয়। আমি দিয়েছি অবশ্য, কিন্তু দেখাতে ভুলে গেছি। তো লাস্টে আমি এখানে হচ্ছে বাদামগুলো দিয়ে, এটা হচ্ছে জাস্ট অপশনাল, দেখতে দেখার সৌন্দর্য। আর অবশ্যই বরফিতে এরকম বাদাম দেওয়া থাকলে অনেক বেশি মজার হয়। হ্যাঁ, একটু চেপে চেপে দিচ্ছি। এটা গরম অবস্থা অবশ্যই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট হতে চাইবে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সৌন্দর্যের জন্য কিছুটা কিশমিশগুলোকে আমি হচ্ছে একটু চিকন চিকন করে হচ্ছে একটু ইয়ে করে নিয়েছি আর কি, দুই তিনটা করে ফালি দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি বসিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু এখন কাটা যাবে না, এখন কাটতে গেলে কিন্তু এটা ভেঙে চলে আসবে। এই জন্য এটাকে অবশ্যই নর্মাল ফ্রিজের মধ্যে 2 ঘন্টা রেখে তারপরে হচ্ছে এটাকে কাটতে হবে, তাহলে আপনার একদম পিসগুলো সুন্দর করে আসবে। আর আগামীকাল শবে বরাত, সবাইকে শবে বরাতের অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন খুবই মজার হয় এই রেসিপিটি। বাসার সবাই খুবই পছন্দ করবে এই ইউনিক এই রেসিপিটি, গাজরের এই বরফি রেসিপি আপনি ট্রাই করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আমি 2 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি এটাকে হচ্ছে যে দেখুন সুন্দরভাবে কেটে নিয়েছি, খুবই মজার হয়েছে আসলে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।